নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি দুটো গাটি কচু, দুটো আলু আর কয়েকটা বাটা মাছ। তো এই বাটা মাছ আর গাটি কচু কিন্তু আজকে দুর্দান্ত একটা রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটাকে গাটি কচু বলি আমরা, তো আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ঠিক জানিও না এই কচুটাকে কি গাটি কচু বলে কি না, তো কে কে জানেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে গাটি কচুটা আছে, তো সেটাকে আমি পুরোপুরি ছুলে নেব আর একটু আলাদা মানে আলাদা ধরনের একটু পিস করে কেটে নেব। তো অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, পুরোটা না দেখলে বুঝতে পারবেন না কীভাবে এই রেসিপিটা তৈরি হলো। কিন্তু এই রেসিপিটা কিন্তু একটা দুর্দান্ত রেসিপি হতে যাচ্ছে, মানে নিরামিষের উপর আমিষ তৈরি হবে। তো কিভাবে হবে সেটা তো অবশ্যই বলবো, সেটা শেষ অবধি দেখতে হবে আপনাদেরকে, তবেই আপনারা বুঝতে পারবেন যে নিরামিষের উপর কিভাবে এত দুর্দান্ত একটা আমিষ রেসিপি তৈরি হয়ে যায়। তো প্রথমেই বলছি পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় অনেক অনেক ভালোবাসা নিয়ে পাশে থাকবেন। আমিও সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার। তো যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরও বলছি অবশ্যই আপনারাও সবসময় পুরনো বন্ধুদের মতোই পাশে থাকবেন। আশা করি আমিও সবসময় চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। আর যারা দেখছেন, যারা এখনও বন্ধু হননি তাদেরকে বলবো অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকুন, কারণ বন্ধু যখন হয়ে পাশে থাকবেন তখন অবশ্যই আমিও আপনাদের পাশে থাকতে পারবো। তো এই জন্যই বলছি অবশ্যই যারা নতুন দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা দেখছেন, যারা কোনো চ্যানেল তৈরি করেননি তাদেরও বলবো অবশ্যই আপনারা বন্ধু হয়ে পাশে থাকবেন, কারণ যে কোনো নতুন নতুন ভিডিও আপনারা কিন্তু এই চ্যানেলে দেখতে পারবেন। তো অবশ্যই বলছি যারা এখনও বন্ধু হননি, যারা শুধু দেখছেন, যাদের কোনো চ্যানেল নেই তারাও সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কথায় কথায় এদিকে কিন্তু আমি গাটি কচুটা কেটে নিয়েছি, পুরোপুরি ছুলে নিয়েছি। আর দেখুন কীভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তো এভাবে সমস্ত গাটি কচু গুলোকে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো কচুই আমি কেটে নিয়েছি। আর পিসগুলো দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিলাম। প্রথমে মাঝখানে ফালা করে, তারপরে মিডিলে আর একটা টুকরো করে নিয়েছি, তারপরে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। তো আমি আর চেষ্টা করবো যে আলুগুলোকেও ঠিক একইভাবে কেটে নেওয়ার। তো অবশ্যই যে যেভাবে গাটি কচুগুলো কেটে নিয়েছি ঠিক আলুগুলোকেও সেই একইভাবে কিন্তু কেটে নেওয়ার চেষ্টা করব, কারণ যে কোনো রেসিপি যদি একই সমান করে সুন্দর করে কেটে নেওয়া যায় তাহলে সেটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো অবশ্যই বলবো বন্ধুরা যখন কোনো রেসিপি আপনারা তৈরি করবেন অবশ্যই এই কাটার উপরে বিশেষ নজর দেবেন, কারণ যে কোনো রেসিপি যখন আপনারা সুন্দর করে কেটে নেবেন তখন দেখবেন রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়।
আর খেতেও বেশ ভালোই লাগে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু গাটি কচুগুলো আমি সুন্দর করে এক সমান করে কেটে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। তো এখন আমি এখানে দুটো আলু নিয়েছি, তো এই আলু দুটোকেও কিন্তু সুন্দর করে এখানে আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মিডিলে টুকরো করে নিলাম, যেন মানে গাটি কচুটা যেভাবে কেটে নিয়েছি তার মাপ মতোই যেন হয়ে যায়। তো দেখুন এখানে আলুটাও কিন্তু আমি অন্য দিক দিয়ে মাঝখানে মিডিল করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন যেদিকে একটু বেশি চওড়া, তো সেদিকে কেটে নিলাম, তাহলে এতে করে গাঠি কচুর মতোই কিন্তু আলুগুলো দেখতে হবে। তো বন্ধুরা এভাবেই আপনারা চেষ্টা করবেন, আর যে কোনো রেসিপিতে আপনারা যখন কোনো কিছু অ্যাড করবেন তখন যেন সেটা একই মাপের হয়, তাহলে দেখবেন আপনাদের রেসিপি দুর্দান্ত হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই বলবো স্টেপ বাই স্টেপ ফলো করুন, তাহলে দেখুন আপনারাও এই সুন্দরভাবে নিরামিষের উপর একটা আমিষ রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা এটা সাধারণত পুরোপুরি পেঁয়াজ রসুন ছাড়াই একটা নিরামিষ রেসিপি তৈরি হবে ডালনা। তো অবশ্যই আপনারা চাইলে এটা নিরামিষ মানে নিরামিষের দিনেও নিরামিষভাবে রান্না করে খেতে পারেন। আর যারা মাছ মাংস খান তারা অবশ্যই বলবো তারা কিন্তু আমিষের দিনেও কিন্তু এটা মানে মাছ দিয়েও এভাবে করতে পারেন। তো এটা কিন্তু আমি মানে একটা নতুন রেসিপি যেটা কিনা নিরামিষের উপর আমিষ তৈরি হচ্ছে, আর এটা কিন্তু খেতেও খুবই দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, যদি আপনারা এভাবে এই গাঠি কচুটাকে রান্না করেন তাহলে দেখবেন আপনাদের খেতে অবশ্যই ভালো লাগবে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গাঠি কচু আর আলুগুলো যা আছে সেগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। দুটো আলু আর দুটো গাঠি কচু আমার কাটা হয়ে গেছে। আর এখানে তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কড়াই বসিয়ে দিয়েছি আমি, আর এই কড়াইয়ের মধ্যে আমি এখন গাঠি কচুগুলো দিয়ে দেবো। আর এখানে জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, হাফ যেন সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে গাঠি কচু আর আলুগুলো কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর জল দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দেবো। তো এটাকে কিন্তু একদম পুরোপুরি গলিয়ে ফেলবেন না সেদ্ধ করে, তো অবশ্যই এটাকে মানে হাফ ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হবে। তো এর যে পিচ্ছিল ভাব আছে, যে কচুর মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে, আর এটা কিন্তু গলাতেও ধরবে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো বন্ধুরা অবশ্যই স্টেপ বাই স্টেপগুলো ফলো করবেন, তাহলে দেখবেন আপনাদেরও রেসিপি হবে দুর্দান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমে একটা আদার টুকরো দেখিয়েছি, তো আমি সেটা কিন্তু এখন পরিষ্কার করে ছুলে নিয়েছি আর এবং লঙ্কা সহ কিন্তু বেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কাঁচা লঙ্কা সহ কিন্তু বেটে নিয়েছি। তো যে কোনো কচুর রেসিপিতে যদি এরকম কাঁচা লঙ্কা বেটে দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা হয় দুর্দান্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাফ চামচ পরিমাণ আমি নিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর এখানে তো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে সামান্য একটু হলুদ গুঁড়ো নিয়েছি, তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু নিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাফেরও কিন্তু কম দিলাম আমি। তো এই উপকরণগুলো কিন্তু এখন আমি জলে গুলে রাখবো। তো বন্ধুরা অবশ্যই দেখুন এদিকে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। তো এখানে পাঁচফোড়ন সম্বারে দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছু পরিমাণ শুকনো লঙ্কা। তো দেখুন এখানে আমি মশলাটাকে জলে গুলে রেখে দিলাম। তো এবার আমি যে কচুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি সেদিকে একটু মানে নজর দিতে হবে।
তো বন্ধুরা দেখুন এখানে যে কচুগুলো আমি বসিয়েছি, তো সেটা কিন্তু দেখুন সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো দেখুন এখানে কিন্তু অনেক বাবুল বেরিয়েছে, মানে এটা কিন্তু এর মধ্যে যে পিচ্ছিল ভাবটা আছে সেটা কিন্তু জলের মধ্যে অনেকটাই মিশে গেছে। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন আপনারা একটুখানি এটাকে ভাপ দিয়ে নেওয়ার। তো এটা কিন্তু ফিফটি পার্সেন্টের মতো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা আমি ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। তো এটা কিন্তু মিডিয়াম আঁচে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিতে হবে, কারণ এটা কিন্তু মানে উথাল আসে যেহেতু বাবুলের মতো বের হয়। তো বন্ধুরা দেখুন কতটা ঘন জল কিন্তু হয়ে গেছে, কারণ এর যে পিচ্ছিল ভাবটা, তো দেখতে পাচ্ছেন এই পিচ্ছিল ভাবটা কিন্তু এখানে বেরিয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখানে আমি এখন কচুগুলোকে নামিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে নেব। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন কিভাবে নিরামিষের উপর একটা সুন্দর আমিষ রেসিপি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়াই গরম হয়ে গেছে, আর আমি এখানে সর্ষের তেলও দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ। আর এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর এখন আমি দিয়ে দেবো এখানে পাঁচফোড়ন যে রেডি করে নিয়েছি সেটা, তো দেখুন আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে একটুখানি ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর আমি যে কচুগুলো সেদ্ধ করে রেখেছি, কচু আর আলু, সেগুলো কিন্তু দিয়ে দেবো আর ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে আপনাদেরও কিন্তু রেসিপিটা এরকমই দুর্দান্ত হতে মানে হবে আর কি। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন পুরো ভিডিওটা দেখার, তাহলে দেখবেন আপনারাও এভাবে সুন্দর একটা নিরামিষের উপর আমিষ রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কচুগুলোকে আমি লবণ দেইনি, কচুগুলোর মধ্যে লবণ দেওয়া নেই। তো এগুলো কিন্তু প্রথমে আমি এমনিতে একটু ভেজে নেব ভালো করে, কারণ লবণ দিলেই কিন্তু এটার মধ্যে জল বেরিয়ে আসতো আর কিন্তু এটা সেদ্ধ হতো, ভাজাটা অত ভালো হতো না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে কিন্তু আরও কষানোর সময় আরও কিছুটা পরিমাণ সেদ্ধ করে নিতে হবে, এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কচুগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ আর সামান্য পরিমাণ হলুদ। তো বন্ধুরা দেখুন আমরা মানে যে পরিমাণ এটাকে স্যুপ রাখবো আমি সেই আন্দাজ মতোই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম লবণ। আর এখন আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনারা যেভাবে মানে এটাকে রসালো করবেন তো সেই আন্দাজ মতোই লবণ দিতে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তো এটা যেহেতু ভাজা হয়ে গেছে তো এটা আর বেশিক্ষণ ভাজবো না। তো লবণ হলুদ দেওয়ার পর একটুখানি ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দেবো আমার যে রেডি করা আছে মশলাগুলো, তো সেই মশলাগুলো আমি দিয়ে দেবো। আর এরপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই রেসিপিটা মানে পুরোপুরি আপনারা দেখুন, দেখার পর যদি ভালো লাগে তো অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আবারও বলছি পুরনো বন্ধু এবং নতুন বন্ধু যারা এখনও অবধি আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বলবো সবসময় এভাবে পাশে থাকবেন, সহযোগিতা করবেন, কারণ একজন আরেকজনকে সহযোগিতা ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া অসম্ভব।
তো অবশ্যই বলবো বন্ধুরা সবাই সবার পাশে থাকুন, তাহলে দেখবেন সবাই কিন্তু সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা দেখুন এখানে হাফ বাটি পরিমাণ আমি জল আবারও দিয়ে দিলাম, কারণ এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এটা গাটি কচু, এটা কিন্তু মানে আলুর মতো কিন্তু গলে যাবে না, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি জল দিয়ে দিয়েছি, আর এটাকে এখন আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য, মিডিয়াম আছে। তো এতে করে কিন্তু যে আলুগুলো আছে সেই আলু বা কচুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ মিনিট পর কিন্তু আমি আবার চলে এসেছি, যেহেতু জল আছে তো সেহেতু এটা লেগে যাওয়ার কোনো ভয় নেই। তো আপনারা কিন্তু জল মানে মিডিয়াম আছে এটাকে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেবেন, তাহলে দেখবেন এটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে প্রায় অনেকটাই জল শুকিয়ে এসেছে। এখন এটাকে পুরোপুরি ভালোভাবে কষিয়ে নেব, আর কষিয়ে নেওয়ার পর আমি যে পরিমাণ মানে ঝোল করব সেই আন্দাজ মতো কিন্তু এখানে জল দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি জলটা শুকিয়ে এসেছে, আর এখন এটা কিন্তু হয়ে গেছে কষানো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেগে লেগে আসছে, তার মানে এটা পুরোপুরি কিন্তু হয়ে গেছে কষানো। তো এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো অবশ্যই বলবো বন্ধুরা, এটা যেহেতু কচু আর আলু, এটা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়, মানে ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। তো আপনারা যে আন্দাজে ঝোল রাখতে চান তার থেকে কিন্তু এক বাটি পরিমাণ জল বেশি করে দেবেন, কারণ এটা কিন্তু আপনাদের পাতলা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তারপর এটা ঠান্ডা হওয়ার সময় দেখতে পারবেন এই অনেকটাই কিন্তু কচু আর আলু কিন্তু জল টেনে নেবে, আর কিন্তু এটা অনেকটাই শুকনো হয়ে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু ঝোল ঝোল অবস্থাতেই নামানোর, তাহলে আপনারা যে পরিমাণে গ্রেভি রাখতে চান তাহলে সেই আন্দাজ মতো কিন্তু গ্রেভিটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এখন। তো এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো অবশ্যই একটু জল বেশি করে দিতে হবে, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে জমে যাবে, তো অনেকটাই জল টেনে নেবে। তার জন্য সবসময় চেষ্টা করবেন আপনারা যে আন্দাজ মতো নামাবেন তার থেকে এক বাটি পরিমাণ জল আপনারা একটু বেশি করে দেবেন, আর একটু বেশি করে ঝোল করে রাখবেন, তাহলে দেখবেন ঠান্ডা হলে কিন্তু সেই জলটা কিন্তু একদম টেনে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জল আমি দিয়ে দিয়েছি, আর এখন আমি এটাকে আর একটু জল দিয়ে দিলাম। তো বললাম অবশ্যই আপনারা জল একটু বেশি করে দেবেন। তো আমারও মনে হচ্ছে যে আমি যে আন্দাজ মতো রাখবো ঝোলটা, তো সেই আন্দাজের থেকে আমার জল একটু মানে বেশি দিতে হবে, কারণ তাহলে এটা আমি নামিয়ে নেওয়ার পরে ওটা অনেকটা জল টেনে নেবে। তো বন্ধুরা দেখুন এখানে পাঁচ সাত মিনিট পর আমি এসেছি আবার। তো এখন কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেকটাই কিন্তু জল কমে এসেছে। তো এই ঝোল ঝোল অবস্থাতে কিন্তু এখন এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা কিন্তু এই ঝোল ঝোল অবস্থাটা কিন্তু আর থাকবে না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর এই ঝোলটা কিন্তু টেনে নেবে। তো এখন আমি এটাকে পুরোপুরি এই ঝোল অবস্থাতেই নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ঝোল অবস্থাতেই নামিয়ে নিয়েছি।
তো একটা আমি গামলার মধ্যে বসিয়ে দিয়েছি এখন। তো এটা কিন্তু আপনারা বন্ধুরা এইভাবে যদি খান তাহলে অবশ্যই বলবো যে নিরামিষ যদি খান তাহলে আমার কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন আপনারা গরম মশলা দিয়ে একটুখানি জাল করে নামিয়ে নিতে পারেন। তো যেহেতু এটা আমি নিরামিষের উপর আমিষ রেসিপি তৈরি করতে যাচ্ছি, তার জন্য কিন্তু এখানে আমি আর কোনো গরম মশলা দিলাম না। এখানে আমি এখন দিয়ে দেবো মাছ। তো মাছটাকে কিভাবে দেবো তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন, দেখুন। তো যেহেতু আমি রেসিপিটা পুরোপুরি নামিয়ে নিয়েছি আর একটা গামলার উপরে বসিয়েছি, আর গামলাটা কিন্তু আমি ওভেনের উপর বসিয়ে দিয়েছি। মৃদু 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 আঁচের মধ্যে কিন্তু গামলাটা মানে গরম হতেই থাকবে। আর এদিকে দেখুন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। যেহেতু মাছ আর তেল আমি একসঙ্গেই দেবো, তো সেজন্য কিন্তু এখানে তেলটা একদম বেশি করে দেবেন না। আপনারা চেষ্টা করবেন যে অল্প তেলের মধ্যে মাছটাকে ভেজে নিতে, আর পুরোপুরি এই তেল সহই কিন্তু মাছটা গামলার মধ্যে দিয়ে দিতে হবে। তো কীভাবে দেবো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো একটা একটা করে মাছ এভাবে কিন্তু আমি তেল ছড়িয়ে ছড়িয়ে কিন্তু ভেজে নেব, তাহলে দেখবেন, কারণ যেহেতু এখানে অল্প তেল, তো এই অল্প তেলের মধ্যে কিন্তু সুন্দরভাবে এই মাছটা এরকম করে ভাজা হয়ে যাবে। তো দেখুন এখানে একটা পিঠ হওয়ার পর আর একটা পিঠ কিন্তু উল্টোতে গিয়ে কিন্তু একদমও লেগে যাচ্ছে না, কারণ আমি যেহেতু তেল ছড়িয়ে দিয়েছি যার জন্য কিন্তু এপিঠ ওপিঠ দুপিঠই সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর তেলটাও কিন্তু মাছটার মানে যে অংশটা আছে সেটা কিন্তু ভেঙে যায়নি। তো এভাবে যদি আপনারা তেল উপরে ছড়িয়ে দেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো ভাজা হবে। দেখুন একটার সঙ্গে একটা লেগে যায়নি আর একটুকুও ভেঙে যায়নি। তো এই অল্প তেলের মধ্যে কিন্তু সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি যে এখানে যে গামলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি মৃদু মানে হিটে মৃদু আছে যে বসিয়ে দিয়েছি ওভেনে, তো দেখতে পাচ্ছেন রেসিপিটাই। তো এটা আপনারা নিরামিষভাবেও খেতে পারেন, আর নিরামিষের উপর যদি এভাবে আমিষ ছড়িয়ে দেন তাহলেও কিন্তু এটা খেতে দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু অনেকটাই ঝোল ঝোল পরিমাণ দেখতে পাচ্ছেন, কিন্তু এটা মানে মাছটা দেওয়ার পর কিন্তু একদম পুরোপুরি মাছটা অনেকটা ঝোল টেনে নেবে, আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তেল সমেত কিন্তু মাছটা আমি দিয়ে দিলাম। তো এই মাছটা কিন্তু আমি এখানে জাল করব না বেশিক্ষণ, শুধু মাছটা এখানে গরম গরম মাছটা আমি দিয়ে দিলাম। আর মাছটা আমি শুধু এপিট আর ওপিট করে একটুখানি ঘুরিয়ে দেবো, তাহলে দেখবেন মাছটা কিন্তু গরম গরম অবস্থাতেই রস টেনে নেবে। আর এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে, দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আপনারা তো অনেকভাবে মাছ খেয়েছেন, তো একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই গাটি কচু দিয়ে কিন্তু এই বাটা মাছের যে রেসিপিটা সেটা কিন্তু দুর্দান্ত হয়েছে খেতে। তো অবশ্যই বলবো বাটা মাছ আপনারা অনেকভাবেই খেয়েছেন, তো একবার এভাবে ট্রাই করে দেখুন। তো মাছ ভাজার যে তেলটা আছে সেই তেলটাও কিন্তু এর স্বাদটাকে মানে অপরূপ করে দিয়েছে, মানে অসাধারণ করে দিয়েছে। কি বলবো, যে মাছ ভাজার যে তেলের একটা ঘ্রাণ, সেই তেলের ঘ্রাণটা কিন্তু এই রেসিপিটাকে আরও দশ গুণ সুস্বাদু করে দিয়েছে। তো অবশ্যই বন্ধুরা দেখুন এখানে কিন্তু মাছটাকে কিন্তু আমি শুধু পিঠ আর ও পিঠ উল্টো করে দিলাম, বাস এটুকুই। এই মাছটাকে কিন্তু পুরোপুরি এখানে জাল করে নেওয়া যাবে না, তাহলে এই মাছের যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই অবস্থা আমি এটাকে নামিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি নামিয়ে রেখে দিয়েছি। তো গরম অবস্থাতেই যেহেতু মাছটা আমি দিয়েছি, তো দেখুন এখানে যে মাছের যে তেলটা আছে সেটা দেওয়াতে কিন্তু এই যে রেসিপিটা আছে সেটা কিন্তু আরও দশ গুণ সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা দেখুন কতটা গ্রেভি হয়েছে। তো আপনারা দেখতেই পেয়েছিলেন যে নামানোর সময় কতটা রসালো ছিল, পাতলা ছিল রসটা। তো এখন দেখুন কতটা সুন্দর গ্রেভি হয়েছে। তো এইভাবে যদি এই রেসিপিটা তৈরি করেন বন্ধুরা আপনারা, তো যে কোনো রেসিপি কিন্তু আর আপনাদের কোনো লাগবে না। তো এই রেসিপি দিয়েই কিন্তু আপনাদের খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কতটা সুস্বাদু হয়েছে এই রেসিপিটা। তো এভাবে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মাছের যে স্বাদ, এই স্বাদটা কিন্তু আর নষ্ট হয়নি, যেহেতু আমি ভাজা করে এটা এখানে দিয়ে দিয়েছি আর বেশি করে জালও করিনি। তো এই গরমের মধ্যে কিন্তু পুরোপুরি মাছটা টেনে নিয়েছে রস, আর এই মাছটা কিন্তু এই গরমের মধ্যে রসালো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এটা শুধু দেখতেই লোভনীয় হয়েছে তাই নয়, এটা কিন্তু খেতেও কিন্তু খুবই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এতক্ষণ অবধি যে সমস্ত বন্ধুরা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।